আসসালামু আলাইকুম। হাই প্রিয় ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আবার উপস্থিত হলাম। মহিলাদের গোপন অঙ্গের নাম আরবিতে শিখুন। যারা নতুন এবং পুরাতন সবার জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেউ এই ভিডিওটিকে খারাপভাবে নেবেন না, কারণ এইগুলো আপনাকে জানতে হবে, কারণ আরবিতে এইগুলো না জানলে বিপদে পড়তে পারেন। তাই এগুলো শেখা অবশ্যই জরুরি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সাদি বা তাদি এর অর্থ হচ্ছে স্তন। এখানে আরবি ভাষা হচ্ছে সাদি বা তাদি, আর Bangla অর্থ হচ্ছে স্তন। ইসবা এর অর্থ হচ্ছে আঙুল। এখানে আরবি শব্দ হচ্ছে ইসবা, Bangla অর্থ হচ্ছে আঙুল। খাসিরাত বা খাসর এর অর্থ হচ্ছে কমর। এখানে আরবি শব্দ হচ্ছে খাসিরাত বা খাসর এর অর্থ হচ্ছে কমর। কিবদা এর অর্থ হচ্ছে কলিজা। এখানে আরবি শব্দ হচ্ছে কিবদা, Bangla অর্থ হচ্ছে কলিজা। তো আমরা এক নজরে শিখে নেই। সাদি এর বা তাদি এর অর্থ হচ্ছে স্তন, ইসবা এর অর্থ হচ্ছে আঙুল, খাসিরাত বা খাসর এর অর্থ হচ্ছে কমর, কিবদা এর অর্থ হচ্ছে কলিজা। সারজ এর অর্থ হচ্ছে মলদ্বার। এখানে আরবি শব্দ হচ্ছে সারজ, Bangla অর্থ হচ্ছে মলদ্বার। জুব্বি এর অর্থ হচ্ছে পুরুষাঙ্গ। এখানে আরবি শব্দ হচ্ছে জুব্বি, Bangla অর্থ হচ্ছে পুরুষাঙ্গ। কুস এর অর্থ হচ্ছে মহিলাদের যৌনাঙ্গ। এখানে আরবি শব্দ হচ্ছে কুস, Bangla অর্থ হচ্ছে মহিলাদের যৌনাঙ্গ। সদর এর অর্থ হচ্ছে বুক। এখানে আরবি শব্দ হচ্ছে সদর, Bangla অর্থ হচ্ছে বুক। আজম এর অর্থ হচ্ছে হাড়। এখানে আরবি শব্দ হচ্ছে আজম, Bangla অর্থ হচ্ছে হাড়। জুপর এর অর্থ হচ্ছে নখ। এখানে আরবি শব্দ হচ্ছে জুপর, Bangla অর্থ হচ্ছে নখ। জান্স এর অর্থ হচ্ছে সেক্স। এখানে আরবি শব্দ হচ্ছে জান্স, Bangla অর্থ হচ্ছে সেক্স। জিন্স এর অর্থ হচ্ছে সহবাস। এখানে আরবি শব্দ হচ্ছে জিন্স, Bangla অর্থ হচ্ছে সহবাস। তো আমরা এক নজরে শিখে নেই। আজম এর অর্থ হচ্ছে হাড়, জুপর এর অর্থ হচ্ছে নখ, জান্স এর অর্থ হচ্ছে সেক্স, জিন্স এর অর্থ হচ্ছে সহবাস। জিদার এর অর্থ হচ্ছে দেয়াল। এখানে আরবি শব্দ হচ্ছে জিদার, Bangla অর্থ হচ্ছে দেয়াল। তাউল বা তাওলা এর অর্থ হচ্ছে টেবিল। এখানে আরবি শব্দ হচ্ছে তাউল বা তাওলা, Bangla অর্থ হচ্ছে টেবিল। ফিরসা এর অর্থ হচ্ছে ব্রাশ। এখানে আরবি শব্দ হচ্ছে ফিরসা, Bangla অর্থ হচ্ছে ব্রাশ। সিক্কিন এর অর্থ হচ্ছে চাকু বা ছুরি। এখানে আরবি শব্দ হচ্ছে সিক্কিন, Bangla অর্থ হচ্ছে চাকু বা ছুরি। আমরা এক নজরে শিখে নেই। জিদার এর অর্থ হচ্ছে দেয়াল, তাওলা বা তাউল এর অর্থ হচ্ছে টেবিল, ফিরসা এর অর্থ হচ্ছে ব্রাশ, সিক্কিন এর অর্থ হচ্ছে চাকু বা ছুরি। জীব অর্থ দাও। এখানে আরবি হচ্ছে জীব, Bangla অর্থ হচ্ছে দাও। গাউই অর্থ হচ্ছে শক্ত।
এখানে আরবি অর্থ হচ্ছে গাউই, Bangla অর্থ হচ্ছে শক্ত। কিদা অর্থ হচ্ছে বাঁকা, আরবি অর্থ হচ্ছে কিদা, Bangla অর্থ হচ্ছে বাঁকা। ফোরসা এর অর্থ হচ্ছে সুযোগ, এখানে আরবি হচ্ছে ফোরসা, Bangla অর্থ হচ্ছে সুযোগ। তো আমরা এক নজরে যে শিখে নেই। জীব অর্থ দাও, গাউই অর্থ শক্ত, কিদা অর্থ বাঁকা, ফোরসা অর্থ সুযোগ। উসাক অর্থ হচ্ছে নোংরা, এখানে আরবি অর্থ হচ্ছে উসাক, Bangla অর্থ হচ্ছে নোংরা। আল্লাতি অর্থ হচ্ছে কোনটি, এখানে আরবি অর্থ হচ্ছে আল্লাতি, Bangla অর্থ হচ্ছে কোনটি। লাইন অর্থ হচ্ছে নরম, এখানে আরবি অর্থ হচ্ছে লাইন আর Bangla অর্থ হচ্ছে নরম। ফাদি অর্থ হচ্ছে খালি, এখানে আরবি অর্থ হচ্ছে ফাদি, Bangla অর্থ হচ্ছে খালি। তো এক নজরে শিখে নেই। উসাক অর্থ নোংরা, আল্লাতি অর্থ কোনটি, লাইন অর্থ নরম, ফাদি অর্থ খালি। মাক্কিনা অর্থ মেশিন, এখানে আরবি শব্দ হচ্ছে মাক্কিনা, Bangla অর্থ হচ্ছে মেশিন। মাহাল অর্থ হচ্ছে দোকান, এখানে আরবি শব্দ হচ্ছে মাহাল, Bangla অর্থ হচ্ছে দোকান। সেবা অর্থ হচ্ছে বুড়ো, এখানে আরবি শব্দ হচ্ছে সেবা, Bangla অর্থ হচ্ছে বুড়ো। লাম্বা অর্থ হচ্ছে বাতি, এখানে আরবি শব্দ হচ্ছে লাম্বা আর Bangla অর্থ হচ্ছে বাতি। তো আমরা এক নজরে শিখে নেই। মাক্কিনা অর্থ মেশিন, মাহাল অর্থ হচ্ছে দোকান, সেবা অর্থ বুড়ো, লাম্বা অর্থ বাতি। অরাক অর্থ পাশা, এখানে আরবি অর্থ হচ্ছে অরাক, Bangla অর্থ হচ্ছে পাশা। সুক অর্থ হচ্ছে মার্কেট, এখানে আরবি অর্থ হচ্ছে সুক, Bangla অর্থ হচ্ছে মার্কেট। কোরা অর্থ হচ্ছে ফুটবল, এখানে আরবি অর্থ হচ্ছে কোরা, Bangla অর্থ হচ্ছে ফুটবল। মেজাজ অর্থ হচ্ছে ইচ্ছা, এখানে আরবি অর্থ হচ্ছে মেজাজ, Bangla অর্থ হচ্ছে ইচ্ছা। তো আমরা এক নজরে শিখে নেই। অরাক অর্থ হচ্ছে পাশা, সুখ অর্থ হচ্ছে মার্কেট, কোরা অর্থ ফুটবল, মেজাজ অর্থ ইচ্ছা। জিয়াদা অর্থ হচ্ছে অনেক, এখানে আরবি অর্থ হচ্ছে জিয়াদা, Bangla অর্থ হচ্ছে অনেক। আনা এর অর্থ হচ্ছে আমি, এখানে আরবি অর্থ হচ্ছে আনা, Bangla অর্থ হচ্ছে আমি। কফিল এর অর্থ হচ্ছে মালিক, এখানে আরবি শব্দ হচ্ছে কফিল, Bangla অর্থ হচ্ছে মালিক। সাউই অর্থ করা, এখানে আরবি অর্থ হচ্ছে সাউই, Bangla অর্থ হচ্ছে করা। তো আমরা এক নজরে জেনে নিই। জিয়াদা অর্থ অনেক, আনা অর্থ আমি, কফিল অর্থ মালিক, সাউই অর্থ করা। মালিশ এর অর্থ হচ্ছে মাফ করবেন, এখানে আরবি অর্থ হচ্ছে মালিশ, Bangla অর্থ হচ্ছে মাফ করবেন। গাত্তা অর্থ হচ্ছে কাটা বা কাটিং। এখানে আরবি অর্থ হচ্ছে গাত্তা, Bangla অর্থ হচ্ছে কাটা বা কাটিং। কোচা অর্থ হচ্ছে দুন্দুল। এখানে আরবি অর্থ হচ্ছে কোচা, Bangla অর্থ হচ্ছে দুন্দুল। ফিলফিল এর অর্থ হচ্ছে মরিচ। এখানে আরবি অর্থ হচ্ছে ফিলফিল, Bangla অর্থ হচ্ছে মরিচ। তো চলুন এক নজরে শিখে নেই। মালিশ এর অর্থ হচ্ছে মাফ করবেন, গাত্তা অর্থ হচ্ছে কাটা বা কাটিং, কোচা এর Bangla হচ্ছে দুন্দুল, ফিলফিল এর অর্থ হচ্ছে মরিচ। ইজারা অর্থ ভাড়া। এখানে আরবি শব্দ হচ্ছে ইজারা, Bangla অর্থ হচ্ছে ভাড়া। হারামি অর্থ হচ্ছে চিটার। এখানে আরবি অর্থ হচ্ছে হারামি, Bangla অর্থ হচ্ছে টিচার। জাওয়াজা অর্থ হচ্ছে বউ। এখানে আরবি শব্দ হচ্ছে জাওয়াজা, Bangla অর্থ হচ্ছে বউ। তাদি অর্থ স্তন। এখানে আরবি অর্থ হচ্ছে তাদি, Bangla অর্থ হচ্ছে স্তন। তো আমরা এক নজরে শিখে নেই। ইজারা অর্থ ভাড়া, হারামি অর্থ চিটার, জাওয়াজা অর্থ বউ, তাদি অর্থ স্তন। দিজাজ এর অর্থ হচ্ছে মুরগি। এখানে আরবি শব্দ হচ্ছে দিজাজ, Bangla অর্থ হচ্ছে মুরগি। তরিক এর অর্থ হচ্ছে রোড। এখানে আরবি শব্দ হচ্ছে তরিক, Bangla অর্থ হচ্ছে রোড। আলাম অর্থ হচ্ছে ব্যথা। এখানে আরবি শব্দ হচ্ছে আলাম, Bangla অর্থ হচ্ছে ব্যথা। উম্মি এর অর্থ হচ্ছে মা। এখানে আরবি শব্দ হচ্ছে উম্মি, Bangla শব্দ হচ্ছে মা। আমরা এক নজরে শিখে নেই। দিজাজ অর্থ মুরগি, তরিক অর্থ রোড, আলাম অর্থ ব্যথা, উম্মি অর্থ মা। গাব্বারা অর্থ হচ্ছে ধুলাযুক্ত। এখানে আরবি শব্দ হচ্ছে গাব্বারা, Bangla শব্দ হচ্ছে ধুলাযুক্ত। মুস্তাজিল এর অর্থ হচ্ছে বাড়া। এখানে আরবি শব্দ হচ্ছে মুস্তাজিল, Bangla অর্থ হচ্ছে বাড়া। আলা মাহালাক এর শব্দ হচ্ছে সাবধানে। এখানে আরবি শব্দ হচ্ছে আলা মাহালাক, Bangla অর্থ হচ্ছে সাবধানে। হিল্লিক অর্থ হচ্ছে হাসা। এখানে আরবি শব্দ হচ্ছে হিল্লিক আর Bangla অর্থ হচ্ছে হাসা। তো আমরা এক নজরে শিখে নেই। গাবারা অর্থ ধুলাযুক্ত, মুস্তাজিল অর্থ বারা, আলা মাহালাক অর্থ হচ্ছে সাবধানে, হিল্লিক অর্থ হচ্ছে হাসা। জারিদা অর্থ হচ্ছে নিউজ পেপার। এখানে আরবি অর্থ হচ্ছে জারিদা, Bangla অর্থ হচ্ছে নিউজ পেপার। শিহাতাক অর্থ হচ্ছে স্বাস্থ্য। এখানে আরবি শব্দ হচ্ছে শিহাতাক, Bangla অর্থ হচ্ছে স্বাস্থ্য। কামুস অর্থ হচ্ছে অভিধান। এখানে আরবি শব্দ হচ্ছে কামুস, Bangla অর্থ হচ্ছে অভিধান। মালুমাত অর্থ হচ্ছে তথ্য।
এখানে আরবি অর্থ হচ্ছে মালুমাত, Bangla অর্থ হচ্ছে তথ্য। তো এক নজরে শিখে নেই। জারিদা অর্থ নিউজ পেপার, সিহাতাক অর্থ হচ্ছে স্বাস্থ্য, কামুস অর্থ হচ্ছে অভিধান, মালুমাত অর্থ হচ্ছে তথ্য। লোগা অর্থ হচ্ছে ভাষা। এখানে আরবি অর্থ হচ্ছে লোগা, Bangla অর্থ হচ্ছে ভাষা। হুরিয়া অর্থ হচ্ছে স্বাধীনতা। এখানে আরবি অর্থ হচ্ছে হুরিয়া, Bangla অর্থ হচ্ছে স্বাধীনতা। খালাস এর অর্থ হচ্ছে শেষ। এখানে আরবি অর্থ হচ্ছে খালাস, Bangla অর্থ হচ্ছে শেষ। লাউসামা হাত এর অর্থ হচ্ছে দয়া করে। এখানে আরবি অর্থ হচ্ছে লাউ সাম হাত আর Bangla অর্থ হচ্ছে দয়া করে। তো এক নজরে শিখে নেই। লোগা অর্থ ভাষা, হুরিয়া অর্থ স্বাধীনতা, খালাস অর্থ শেষ, লাউ সামাহাত অর্থ হচ্ছে দয়া করে।